আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। কলিং ভিসা নিয়ে আগা আছে মাথা নাই, মাথা আছে আগা নাই, এরকম একটি পোস্ট আমরা ইদানিগত আজকে 2 দিন যাবত প্রচুর পরিমাণে পোস্ট এবং স্ট্যাটাস দেখতেছি। কিন্তু আমি একটা দিন চিন্তা করলাম যে কলিং ভিসা নিয়ে এত ঘোরচাপের কি আছে?
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
মালয়েশিয়াতে কর্মী নেবে কি নেবে না, বা বাংলাদেশ থেকে কর্মী যেতে পারবে কি না, এটা নিয়ে তো অলরেডি মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ব্যাপার নিয়ে তদারকি হচ্ছে। কিন্তু আদৌ কর্মী যেতে পারবে কিনা বা রিক্রুটিং এজেন্সির নাম সাবমিট করেছে কিনা, সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমাদের সামনে স্টেপ বাই স্টেপ ক্লিয়ার হয়ে আসবে। তো আমি স্ক্রিনে শুরুতেই আপনাদের স্ক্রিন রেকর্ড দিয়ে দিচ্ছি। দেখেন আপনারা এই যে বিভিন্ন পোস্ট বা বিভিন্ন ভিডিও এগুলো না দেখে আপনার অনলাইন ভিত্তিক এখন এই দুনিয়াটাই চলতেছে এআই, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এখানে মিথ্যার কিছুই নেই। আপনি হাতের নাগালে ইন্টারনেটে সার্চ করলে আপনি পেয়ে যাবেন যে সঠিক তথ্যটা কি। অনেকেই কলিং ভিসার নাম বলে টাকা নিচ্ছে, পাসপোর্ট নিচ্ছে, মেডিকেল করাচ্ছে, বিভিন্ন জটিলতার মধ্যে অনেকে হয়রানির শিকার হচ্ছে। সো আপনি আপনার হাতে থাকে স্মার্টফোনে গুগলের মধ্যে চলে যাবেন। গুগলের মধ্যে গিয়ে লিখবেন www.probashigov.bd। আমি আবার বলি www.probashi.gov.bd। এটা লিখে সার্চ করার পরে দেখবেন যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইটটা ডিরেক্টলি চলে আসবে। আপনি সেখান থেকে নোটিশ বোর্ড নামে একটা অপশন থাকবে, দেখবেন সর্বপ্রথম, যেটা আমরা একটু আগে বলেছি যে কিছু পোস্ট দেখি আগা আছে মাথা নাই, মাথা আছে তো আগা নাই, এটা কি এরকম হাইড করে রাখতে হবে, কোথা থেকে পেলো, কোথা থেকে আসলো? যে কলিং ভিসা নিয়ে আমি এত পরিমাণে ভিডিও এই কারণেই করি ভাই, আসলে কোনো প্রবাসী যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, কোনো প্রতারিত না হয়, কাউকে টাকা পয়সা দিয়ে যাতে দিশেহারা হয়ে মানে একদম নিঃস্ব হয়ে না যায়। সঠিক তথ্যটাই হচ্ছে এক একটা প্রবাসীর জন্য বা বিদেশগামী কর্মীদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আমি সর্বোচ্চ চেষ্টা করি এই ইন্টারনেট থেকেই সঠিক তথ্যটা যাচাই করে আপনাদের সামনে প্রমাণ সহকারে দিয়ে কথা বলার জন্য। আচ্ছা, আমরা প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইটের মধ্যে ঢোকার পরে দেখি এখানে মেনু, নির্বাচন করুন এবং নোটিশ বোর্ড নামে একটা অপশন আছে। আমরা এখানে দেখতেছি কয়েকটা অপশন রয়েছে, আপনি স্ক্রিন জুম করে দেখতে পারেন। অফিস আবেদন, শুক্রবার অফিস খোলা সংক্রান্ত নতুন, আচ্ছা আন্তর্জাতিক 2025 প্রবাসী আমাদের দরকার নতুন রিক্রুটিং লাইসেন্স আবেদন মঞ্জুর এবং নতুন রিক্রুটিং লাইসেন্স মঞ্জুর আবেদন অনুমোদন, মালয়েশিয়া কর্মী প্রদানের নতুন সুযোগ, বেসরকারি রিক্রুটিং এজেন্সি সিলেকশন ক্রাইটেরিয়া। আচ্ছা, এখন আমরা এখান থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট কথাটা জানবো, যে এখানে আমরা রিক্রুটিং এজেন্সি যখন আমরা নতুন রিক্রুটিং লাইসেন্স মঞ্জুর করেছে, মানে আপনারা সকলে জানেন 7ই নভেম্বরের মধ্যে কর্মী পাঠাতে হলে বাংলাদেশ থেকে রিক্রুটিং এজেন্সির নাম সাবমিট করতে হবে। তো এটাকে 15 তারিখে করেছে, তো এটা গত 4 তারিখেই তারা এটা অলরেডি সাবমিট করে দিয়েছে, 4ই নভেম্বরে সাবমিট করেছে। তো আমরা এখানে প্রবেশ করে দেখলাম একটা পিডিএফ আছে। এই পিডিএফ এর মধ্যে যখন আমরা ট্যাপ করবো, এখানে দেখতে পাবো যে প্রায় 252টা রিক্রুটিং এজেন্সি নাম দিয়েছে নতুনভাবে, মানে সাবমিট করেছে। এখন অনুমোদন হবে কি হবে না, বা মালয়েশিয়া এটা অ্যাপ্রুভ দেবে কি দেবে না, এটা হচ্ছে পরের বিষয়। কিন্তু আমরা অতি উৎসাহী হয়ে এই যে অনুমোদন পেয়েছে বা পাচ্ছে, এই কথাগুলো শুনে কর্মীদের কাছ থেকে টাকা পাসপোর্ট নিয়ে উড়া দুরা মেডিকেল, এই ভুয়া মেডিকেল করিয়ে এক একটা কর্মীর কাছ থেকে 50 থেকে 1 লক্ষ টাকা আদায় করে নিচ্ছে। ফাইনালি এর আগে প্রায় 2 থেকে 3 মাস আগে মিনিমাম বাংলাদেশে 30,000 লোকের, মালয়েশিয়াগামী 30,000 লোকের মেডিকেল কমপ্লিট করেছে, বাট এর সত্যতাটা 0001%ও নেই। তাহলে আমরা প্রিয় প্রবাসী ভাইরা, প্রিয় বন্ধুরা, যারা আমরা আসি মালয়েশিয়াতে বসবাস করতেছি, তারা অন্তত পক্ষে আমরা এর সঠিক তথ্যটা বাংলাদেশে থাকা কর্মীদের আমরা দিতে পারি, যাতে তারা উপকৃত হয়। ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্য প্রবাসীরা টাকা পয়সা অন্তত পক্ষে প্রতারিত না হয়। আর বর্তমান বাংলাদেশের সিচুয়েশন বা পরিপ্রেক্ষিতে বোঝা যাচ্ছে কাউকে যদি 10টা টাকা দেয়, সেখান থেকে 10 সেন্ট উঠানোর কোনো সম্ভাবনা নেই, কারণ এটা একটা রাজনৈতিক এবং কূটনৈতিক দিকে চলে যায়। সেই রাজনৈতিক তৎপরতা দেখিয়ে অনেকের কাছ থেকে এই সকল কি বলে শক্তি বা অপব্যবহার করে প্রতারণা করার চেষ্টা করে। যাই হোক, কলিং ভিসা নিয়ে এখনো ফাইনালি কোনো রেজাল্ট আসে নাই, ফাইনালি কোনো রেজাল্ট আসে নাই। কাউকে টাকা পাসপোর্ট দেবেন, একটু ধৈর্য ধরেন, কিন্তু এই মাসের মধ্যে ভালো একটা তথ্য আসবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।